আপনারা দেখছেন the PD news, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি রিয়াঙ্কা, আপনারা দেখছেন the PD news. Spa O massage পার্লারের আড়ালে রমরমিয়ে চলছিল মধুচক্রের আসর। নরেন্দ্রপুর থানার অভিযানে এদিন এই মধুচক্রের আসর থেকে পুলিশের জালে ছজন পুরুষ এবং আটজন মহিলা।
জানা যায়, বেশ কয়েক বছর ধরে গড়িয়ার জোড়া পাম্পের কাছে স্পা ও Massage পার্লারের আড়ালে মধুচক্রের আসর চালাচ্ছিল কামালগাছির বাসিন্দা বাবাই ঘোষ। পরে কিছু সমস্যা হওয়ায় নরেন্দ্রপুর থানা এলাকার মহামায়াতলা ও তেঁতুলতলার মাঝামাঝি রাস্তার পাশে ঘর ভাড়া নিয়ে Massage পার্লারটির আড়ালে মধুচক্রের আসর চালিয়ে যাচ্ছিলেন। Massage পার্লারের চারটি Massage রুম ও একটি ওয়েটিং রুম রয়েছে। ভেতরে নিয়মিত মদের আসরও বসত বলে জানা যায়। এদিন গোপন সূত্রে খবর পেয়ে এই ডলফিন স্পাতে অভিযান চালায় নরেন্দ্রপুর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে দুজন কর্মচারী ও চারজন কাস্টমার সহ আটজন মহিলা ধরা পড়ে পুলিশের জালে।
লাগবে লেগে
এদিন ধৃতদের আদালতে তোলা হয়। নরেন্দ্রপুর থেকে আশিস গায়নের রিপোর্ট, the PD news.
এরকমই সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং খবরের আপডেট পেতে বেল আইকনটিকে প্রেস করুন। দেখতে থাকুন the PD news, সোজা কথা সহজভাবে।
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
আপনি কি বাইক কিনবেন ভাবছেন? তাহলে আর চিন্তা নেই, এখন বাইক কিনলে পাবেন নিশ্চিত উপহার। থাকছে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি সহ আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন, চলে আসুন আনাম সুজুকি ডায়মন্ড হারবারে। কিনুন বাইক, পান নিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the P D News. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।